বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে ভারত অস্ট্রেলিয়া উভয়ের জন্যই বোর্ডার গাভাস্কার ট্রফির তাৎপর্য অনেক। পার্থের প্রথম টেস্টে জিতিয়ে আগেই রোমাঞ্চের আভাস দিয়ে রেখেছিল ভারত। তবে এডিলেডের পিঙ্ক টেস্টে দেখা গেল উল্টো চিত্র। প্রথম ইনিংসে মিচেল স্টার্ক এবং দ্বিতীয় ইনিংসে প্যাট কামিন্সের বোলিং তোপে পড়ে মাত্র ১৯ রানের লক্ষ্য দেয় ভারত, যা ১০ উইকেট হাতে রেখেই পেরিয়ে যায় স্বাগতিক অস্ট্রেলিয়া। মাত্র ৩ দিনেই শেষ হলো দিবারাত্রির এই টেস্ট, যেখানে দুই দল খেলেছে মাত্র ১০৩১ বল। ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি টেস্টে এটি সর্বনিম্ন। গতকাল টেস্টের দ্বিতীয় দিনই মূলত ভারতের হাত থেকে অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় ম্যাচটি। ১২৮ রানে ৫ উইকেট হারিয়ে তারা দিন শেষ করে। আজ তৃতীয় দিনে খেলতে নেমে ১৭৫ রানে অল আউট হয়ে যায় রোহিত শর্মার দল। কিন্তু প্রথম ইনিংসে অজিরা ১৫৭ রানের লিড নেওয়ায় তাদের পুঁজিটা দাঁড়ায় মাত্র ১৮। মাত্র ১৯ রানের লক্ষ্য তাড়ায় অস্ট্রেলিয়ার দুই ওপেনারের যে বেগ পাওয়ার কথা নয়, তারা খেলেছেন কেবল ২০ বল। নাথান ম্যাকসুইনি ১০ ও উসমান খাজা ৯ রানে অপরাজিত থেকে জয় নিশ্চিত করেছেন। ১০ উইকেটের বিশাল জয়ে সিরিজে সমতা ফেরালো প্যাট কামিন্সের দল। এই জয়ে অবশ্য বড় ভূমিকা রয়েছে ট্রেভিস হেডেরও। ভারতের বিপক্ষে সবসময় জ্বলে ওঠা এই আগ্রাসী ব্যাটারের ১৪০ রানের সুবাদেই স্বাগতিকরা বড় লিড পায়। এডিলেডে সবসময় পিঙ্ক টেস্ট আয়োজন করে আসছে অস্ট্রেলিয়া। সিরিজে সমতা ফেরানোর লক্ষ্যে ম্যাচটি তাদের জন্য এমনিতেও বিশেষ। প্রথম ইনিংসে স্টার্কের বোলিং তোপে ভারত গুটিয়ে যায় মাত্র ১৮০ রানে। ৪৮ রানে স্টার্ক একাই নেন ৬ উইকেট, যা তার টেস্টে তার কেরিয়ার সেরা বোলিং ফিগার। নিশ্চিতভাবেই যে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে সেটি প্রথম ইনিংসেই টের পাওয়া গিয়েছিল। পরবর্তীতে নিজেদের প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া তোলে ৩৩৭ রান। ভারতের সংগ্রহ পেরিয়ে তাদের লিড দাঁড়ায় ১৫৭ রানের। অবশ্য লিড নেওয়ার মূল অবদানটা অজি ব্যাটার ট্রাভিস হেডের। জাসপ্রীত বুমরার বোলিং তোপে ১০৩ রানেই ৩ উইকেট হারিয়ে বসে। এরপর ৬৫ রান জুটি করেন হেড ও মার্নাস লাবুশানে। ১২৬ বলে লাবুশানে ৬৪ রান করে আউট হলেও হেড এক প্রান্ত আগলে রাখেন। সতীর্থদের আওয়া যাওয়ার মিছিলে তিনিই ছিলেন একমাত্র ব্যতিক্রম। শেষ পর্যন্ত ১৪১ বলে ১৭টি ৪ ও ৪টি ছক্কায় তিনি ১৪০ রানে থামেন। ভারতের পক্ষে প্রথম ইনিংসে ৪টি করে উইকেট নেন মোহাম্মদ সিরাজ ও জাসপ্রীত বুমরা। অজিদের লিড পেরিয়ে জয়ের জন্য পর্যাপ্ত লক্ষ্য দিতে ভারতীয় ব্যাটারদের দায়িত্বটাও ছিল বড়। কিন্তু অজিদের লিড পেরোনোর আগে ৮ উইকেট হারিয়ে বসেন রোহিত কোহলিরা। বলার মতো ৪২ রান করেছেন কেবল নীতিশ কুমার রেড্ডি। অবশ্য রেড্ডির সান্ত্বনাদায়ক ব্যাটিং না থাকলে ইনিংস ব্যবধানে হারতে হতো ভারতকে। লোকেশ রাহুলকে ওপেনিংয়ে সুযোগ করে দিতে মিডল অর্ডারে নেমেছিল রোহিত। তারা দুজনেই ব্যর্থ হয়েছেন, রান পাননি বিরাট কোহলিও। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার পক্ষে সর্বোচ্চ ৫ উইকেট নিয়েছেন অধিনায়ক কামিন্স। এছাড়া স্কট বোলান্ড ৩, স্টার্ক ২ উইকেট শিকার করেছেন। তবে বোলারদের ছাপিয়ে ম্যাচ সেরা পুরস্কার জিতেছেন ট্রেভিস হেড।